নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমার একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতোই সকালে উঠে কাজ বাজ সেরে নিয়ে রান্না করে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম ডিউটি যাওয়ার জন্য। আর আজকের ওয়েদার ছিল সেই রকম খুবই খারাপ। এখানে আমি এখানে সেন্টারে চলে এসেছিলাম, কাজ করছিলাম, সেরকম পেশেন্ট আজকে আসেনি বৃষ্টির জন্য। তারপর বেরিয়ে গেলাম আবার বাড়ি যাওয়ার জন্য। তখন বৃষ্টি পড়ছিল হালকা হালকা। তারপর গাড়িও পেয়ে গিয়েছিলাম সঙ্গে সঙ্গে, তাই দেরি হয়নি। তারপর এখানে এসে দেখি এখানেও হালকা হালকা বৃষ্টি হচ্ছিল। রাস্তায় এত পরিমাণ কাদা, তখনও আকাশটা পুরো অন্ধকার করে রেখেছিল। চলো আমি রুমের দিকে যাই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখানে আমি চলে এসেছিলাম রুমে। তারপর স্নান টান করে নিয়ে পর ফ্রেশ হয়ে আমি একটু চুল টুল আঁচড়ে নিচ্ছিলাম। কয়েকদিন এত গরম পড়েছিল, বৃষ্টিটা হয়ে ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর হয়ে গেছে। কিন্তু যারা রোজ বাইরে যায় কাজের জন্য, তাদের পক্ষে বৃষ্টি হলে কিন্তু একটু অসুবিধাই হয়। আমার তো পার্সোনালি খুবই অসুবিধা হয় বৃষ্টি হলে, কিন্তু করারও তো কিছু নেই, সব কিছু মেনে নিয়েই আমাদের কাজ করতে হবে। তারপরও এখানে একটু ছাতুর শরবত করে নিয়েছিল খাবো বলে, যেহেতু আমরা সে সকালে ভাত খেয়েছি আর কিছু খাওয়া হয় না সেরকম, ওই জন্য। যদিও এই ছাতুর শরবতটা আমার একদমই খেতে ভালো লাগে না, কিন্তু ওর আবার খুব ফেভারিট, ওই জন্য আমি অল্প একটু খেয়েছিলাম, মানে একটু ঢং করছিলাম গ্লাসগুলো নিয়ে। তারপর খেয়ে নিলাম একটু ছাতুর শরবত। তারপর সন্ধ্যেবেলা একটু চা খেতে ইচ্ছে করছিলো, ওই জন্য একটু চা করে নিলাম। ইদানিং চায়ের প্রতি আমার একটু ভালোবাসাটা বেড়েই গেছে, তাই সকালে আর বিকালে চা না খেলে ঠিক ভালো লাগে না। তারপর এখানে আমাদের রাত্রে খাবার হয়ে গেছিলো খিচুড়ি আর ডিম সিদ্ধ, আম। ব্যাস আজ এইটুকুই, টাটা।